এক গ্রামে এক গরিব বিধবা মা ছিল। তার একটি ছোট ছেলে ছিল। মা দিনমজুরির কাজ করে ছেলেটিকে বড় করার চেষ্টা করতেন। মা সবসময় তার সন্তানকে আল্লাহর ওপর ভরসা করা ও ধৈর্য ধরার শিক্ষা দিতেন। একদিন বাড়িতে খাবার শেষ হয়ে গেল। মা ছেলেকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। মা ছেলেকে বললেন, বাবা, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের জন্য কোনো না কোনো ব্যবস্থা করবেন। পরের দিন সকালে তারা ঘরে বসেছিল। হঠাৎ এক ধনী ব্যক্তি তাদের দরজায় এসে উপস্থিত হল। তিনি বললেন, আমি পথ হারিয়ে আপনাদের বাড়ির সামনে এসে পড়েছি। এতক্ষণে খুব ক্ষুধার্ত হয়ে পড়েছি, যদি কিছু খাবার দিতেন। মা লজ্জিত হয়ে বললেন, আমাদের ঘরেও খাবার নেই, তবে আমি আপনার জন্য কিছু ব্যবস্থা করার চেষ্টা করছি। মা প্রতিবেশীর কাছে গেল, কিছু খাবার চেয়ে এনে ওই ধনী ব্যক্তিকে দিল। ধনী ব্যক্তিটি খাবার খেয়ে খুশি হয়ে বলল, আপনার হৃদয়ের উদারতা দেখে আমি মুগ্ধ। আপনার কি কোনো বিশেষ চাওয়া আছে? মা তখন বললেন, আমার একমাত্র চাওয়া আমার সন্তানের জন্য একটু ভালো খাবার ও পড়ালেখার সুযোগ। ধনী ব্যক্তি তাকে প্রতিশ্রুতি দিলেন যে তিনি তাদের জন্য একটি ভালো বাড়ি ও তার সন্তানের পড়াশোনার সমস্ত খরচ বহন করবেন। শিক্ষা: আল্লাহর ওপর ভরসা রাখলে তিনি জীবনের কঠিন মুহূর্তে সাহায্যের ব্যবস্থা করেন। ধৈর্য ও উদারতা সবসময় মানুষকে সম্মানের জায়গায় নিয়ে যায়। সাহায্যপ্রার্থী বা বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করলে আল্লাহ তাতে বরকত দান করেন।